মূল ভাব, পুষ্প আপনার জন্য ফোটে না লাইনটি বিখ্যাত বাঙালির সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চিত্রা নাটক থেকে নেওয়া হয়েছে। প্রকৃতিতে সব কিছু নিজস্ব নিয়মে ঘটে, ব্যক্তিবিশেষের জন্য নয়। ফুল নিজের সৌন্দর্যে ফোটে, এটি কারোর জন্য নির্দিষ্ট নয়। সম্প্রসারিত ভাব, প্রকৃতির সব কিছুই তার নিজস্ব নিয়মে চলে, ব্যক্তি বিশেষের চাহিদা বা ইচ্ছার জন্য নয়। পুষ্প আপনার জন্য ফোটে না এই উক্তির মাধ্যমে বোঝানো হয়েছে যে ফুল বা প্রকৃতির অন্য কোনো উপাদান কেবল কারোর ব্যক্তিগত সুবিধার জন্য সৃষ্টি হয়নি। ফুল ফোটে তার স্বাভাবিক নিয়মে প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধি করতে। এই কথা মানুষের জীবনেও প্রযোজ্য। প্রকৃতির যে কোনো দান, বৃষ্টি, রোদ, নদী প্রবাহ, বাতাস, এগুলি কোনো একজন মানুষের জন্য সৃষ্টি নয়, তারা সবাইকে সমানভাবে উপকৃত করে। তেমনই জ্ঞান, সফলতা বা সুযোগ সুবিধা নিজ যোগ্যতা অনুযায়ী অর্জন করতে হয়। কেউ যদি মনে করে যে কোনো কিছু শুধুমাত্র তার জন্য সৃষ্টি হয়েছে, তবে সেটি হবে একান্তই ভুল ধারণা। মন্তব্য: এই উক্তি আমাদের অহংকার ও আত্মকেন্দ্রিকতা পরিহার করে সামষ্টিক চিন্তা করতে শেখায়। প্রকৃতি ও সমাজ আমাদের একার জন্য নয়, সবার জন্য। তাই আমরা যদি প্রকৃতির বা সমাজের কল্যাণে অবদান রাখি, তবে প্রকৃতির সৌন্দর্য সার্থকতা খুঁজে পাবে।